তুমি ভালো নেই এটা কাউকে বোঝাতে যেও না, কোনো লাভ নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তবে মনটা অনেক খারাপ, কারণ অনেক দিন যাবৎ শরীরটা ভীষণ খারাপ, অনেক অসুস্থ। কাউকে বোঝাতেও পারি না বা কেউ বোঝার মতো নাই, এমনই আমার মনে হয়। এদিকে সকালবেলা প্রচুর বৃষ্টি হচ্ছে, একেবারে ভোরের দিকে, খুবই ভালো লাগলো।
তোমার
শরীর ভালো নেই, কাউকে বোঝাতে যেও না, বলতেও যেও না, কোনো লাভ নেই। তার চেয়ে বরং নিজেকে একটু টেক কেয়ার করার চেষ্টা করো। যেমন পরিবারের সবার দিকে তোমার নজর, ঠিক তেমনই নিজের দিকে একটু খেয়াল রাখো, যেন নিজে সুস্থ থাকো। তুমি ভালো তো সব ভালো। তুমি ভালো থাকলে সবাই তোমাকে ভালোবাসবে। তুমি ঘরে পড়ে থাকলে তোমার পাশে কেউ থাকবে না। শুধু এতটুকুই মনে রেখো, এতটুকু মনে রেখেই নিজের প্রতি খেয়াল রেখো। খাওয়া দাওয়া ঠিক মতো করো, নিজের ভালো মন্দ বোঝার চেষ্টা করো। এটা হচ্ছে বিকালের একটা ভিউ। সকালবেলা এত বৃষ্টি আর বিকালবেলা এত সুন্দর, একেবারে চোখ জুড়িয়ে গিয়েছে। তো এইটা হচ্ছে একটা নদীর দৃশ্য। এখন যেহেতু বর্ষাকাল, নদীতে কিন্তু অনেক পানি আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। তো আমরা নদীর এই পার থেকে ওই পারে গিয়েছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে যারা আমার ভিডিওতে নতুন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।